ধ দন্ত ন দীর্ঘ ইকার ধনী, এই ধ্বনি অর্থ ধনবান। কিন্তু ধ দন্ত ন হ্রস্ব ইকার ধ্বনি, এই ধ্বনি অর্থ সুন্দরী নারী। তালব্য স দিয়ে অভ্যাস অর্থ আবৃত্তি বা নিকট। দন্ত স দিয়ে অভ্যাস অর্থ চর্চা বা শিক্ষা। হ্রস্ব ইকার দিয়ে বন্দি অর্থ কয়েদি, কিন্তু দীর্ঘ ইকার দিয়ে বন্দি অর্থ বন্দনাকারী গায়ক। দন্ত স ও দন্ত ন দিয়ে ভাষণ অর্থ দীপ্তি। মূর্ধন্য স ও মূর্ধন্য দিয়ে ভাষণ অর্থ উক্তি। চন্দ্রবিন্দু দিয়ে রোদ অর্থ টহল দেওয়া, কিন্তু চন্দ্রবিন্দু ছাড়া রোদ অর্থ রৌদ্র। দীর্ঘ ইকার দিয়ে মানি অর্থ সম্মানযোগ্য, কিন্তু হ্রস্ব ইকার দিয়ে মানি অর্থ মান্য করি।